ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রীশ্রী মায়ের পত্রাবলী। এই চিঠিটি পুঁথিকার অক্ষয়কুমার সেনকে লিখিত, জয়রামবাটি থেকে 13ই ফাল্গুন 1302। ওং শ্রী শ্রী ভগবান, পরম শুভাশীর্বাদ বিশেষ। পরে বাবা জীবন তোমার পত্র পাইলাম ও সমস্ত জ্ঞাত হইয়া সুখী হইলাম। শ্রী শ্রী ভগবান দেবের উৎসবে পরম আহ্লাদিত হইলাম। এখানে শ্রী শ্রী কামার পুষ্করিণীতে শ্রী শ্রী ভগবান দেবের উৎসব সুচারুরূপে সম্পন্ন হইয়া গিয়াছে। পুস্তক ছাপাইবার কথা লিখিয়াছ। বাবা, তোমাকে ভগবান যেমন মতি দিবেন তাহাই করিবে। আমারও আজ্ঞা, তুমি ছাপাইবে। তাহার প্রতি তোমার যেমন ভক্তি তেমন কার্য সিদ্ধ হইবেক। আমি ভালো আছি, তোমার কুশল দানে সুখী করিবে। ইতি তোমার মাতা। এই চিঠিতে উল্লেখিত শ্রী শ্রী ভগবান দেব অর্থাৎ শ্রী রামকৃষ্ণ দেব এবং শ্রী শ্রী কামার পুষ্করিণী অর্থাৎ কামার পুকুরে, এবং পুস্তক বলতে শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পুস্তককে বোঝানো হয়েছে। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথির রচনা ও প্রকাশে শ্রী শ্রী মায়ের শুভাশীর্বাদ লাভ কবির অন্তরে প্রেরণার উৎসরূপে চিরজাগরূক ছিল। পুঁথির উপসংহারে তিনি লিখেছেন, লীলা গীতি বিরচনে যে শকতি ছাপা, সে নহে সম্পত্তি মোর জননীর কৃপা। উল্লেখ্য যে এই পুঁথি রচনায় অক্ষয় কুমার সেনের প্রধান উৎসাহদাতা স্বয়ং স্বামী বিবেকানন্দই তাকে মাতৃসকাশে নিয়ে গিয়ে পুঁথির কিছু অংশ মাকে শোনাবার সুযোগ করে দিয়েছিলেন। স্বামীজির কৃপাতেই মায়ের শ্রীচরণাশ্রয় পেয়ে তিনি পুঁথির সবিস্তার রচনায় আরও বেশি অনুপ্রাণিত হয়েছিলেন। পুঁথির বর্ণনা থেকেই তা জানা যায়। ওং শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।